যে ভিডিওটা লইয়েছি, এই ভিডিওটা আমরা প্রত্যেক মানুষের একটু খেয়াল করা দরকার আর বুঝবার ব্যাপার আছে। তারপরে কেউ কেউ কইবা না নিজে না এটা তো আমার ব্যাপার না, কিন্তু দেখুন সমাজ যদি না বাঁচে আমরা তো বাঁচিয়ে লাভ নেই। আমার গ্রাম যদি না বাঁচে তা আমি বাঁচিয়ে বাঁচার না বাঁচা অর্থ সমান। বিষয়টা হয়েছে গিয়া দেখুন ওখানে কিভাবে নেশায় নেশাগ্রস্ত আগে যুব সমাজ, যার এখান তো আমার তো আর খোয়ার মতো কিছু নাই। যাই হোক, আমরা বিভিন্ন সময় নেশার বিরুদ্ধে অনেকগুলা জিনিস ভিডিও বানাইছি বা কইছি, প্রতিবাদ করছি। তারপরে যাই হোক সমাজের মানুষের নীরব ভূমিকা পালন করুন। যাই হোক এটারও সাধুবাদ জানাই, নীরব ভূমিকা একশো বার পালন করতা খার আইব খার যাইব, আমার তো আর জান না। আমরা ওটাই চিন্তাধারা করি না নি, আমার তো কিচ্ছু হইছে না, অমুকের গেছে। বিষয়টা হয়েছে গিয়া আজকের যে ভিডিওটা, আমি ভিডিওটা প্রথমে আপনারা শুনাইলে পরে বুঝতে পারবা।
কয়টা মোবাইল আনছিলে?
এটা তো আমি সমানেও করি ভাই, আমি ডেইলি করি ভাই। ভাই ভাই।
বাড়ি বাড়িগ্রাম ডেইলি খরচ নি?
ভাই, জেলো সেন্টার ভাই ডেইলি আমি যাই ভাই।
হ্যাঁ।
আমি ডেইলি কেন না না বাড়ি আমার ভাই জেলো সেন্টারে ভাই আমি যাই। আমার পেশাই গু, আমি গাঞ্জা খাই ভাই, মদ খাই ভাই, ড্রাগস খাই ভাই, আমার মাছ।
যাই হোক শুনলা এ কোন জায়গার কথা কইছে, এ বাড়িগ্রাম কইছে এবং এ একটা জিনিসই কইছে বাড়িগ্রাম। আর দুই নম্বর কইছে হইল গিয়া যে খিতা খিতা আকে নেশা করে একটা তরতাজা ছেলে কিভাবে নেশা চুরি করে, আকে মোবাইল সোবাইল এগুলা জিনিস চুরি করে। আমার যখন মোবাইলটা চুরি হইব তখন আমি যখন আরেকজনটা কইমু ইস আমার মোবাইলটা গেছে, আরেকজন খালি ইস কইবা। আর ব্যাপারটা কিতা যে অমুকের গেছে। যাই হোক আজকে আমার গেছে, কালকে অমুকের গেছে, এক দুই তিন চার পাঁচ গনিয়ে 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 দেখুন কিভাবে। তখন আমার প্রশ্ন কি হয়েছে গিয়া, যার এরা কিন্তু মোবাইল চুরি করে, খালি মোবাইল দিয়ে না, অনেক বাড়িতেও চুরি করে, অনেক গরু ছাগল এগুলা জিনিস যারা নেশা করে আমরা প্রত্যেকে জানি। তারপরে আমরা তারা দিকে একটু সাপোর্ট করি, কারণ এরা তো বুঝেই লাভ নাই। তে <clears throat> কেউ কেউ এই যে ভিডিওটা বানাইয়া এটা কেউ কেউ কইবা ও দেখো তাই লাগিয়েছেন পালা একজন মানুষের পিছনে আর আর তার খাইয়া কোনো কাম নাই। তা আমি তারা ওই জিনিসটা কইতাম চাইয়ার যে এই যে নেশা যেভাবে সমাজটা যা কিতা কতটুকু হইব, নেক্সট জেনারেশন যেটা আইছে এটা কতটুকু আগে <clears throat> কিরকম হইব। অতএব আমরা এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্যটা হইল গিয়া আমরা সচেতন হইতে আমার প্রত্যেক জায়গা এইগুলা নেশাগ্রস্ত যেগুলা জিনিস এটা থেকে আমরা প্রতিবাদ করতাম। হয়তোবা আমার ব্যক্তিগত কিছু না হইতে পারে, কেউ খারাপ পাইব, কিন্তু দেখুন ব্যাপারটা এখন মোবাইল, হে তো মোবাইলের কথা কইছে, অনেক সময় অনেক সময় কিন্তু এটা প্রায় সময় গরু ছাগল এগুলা জিনিস চুরি হয়।
রাস্তার থেকে অটো দিয়ে লইয়া যায়। কারণটা কিতা? একমাত্র লেগে এইটা লেগে। কারণ তার কথা শুনিয়া বুঝছেন নি এ কোন দুনিয়ায় বাস করে আর কিতা করে। যাই হোক, আমি এই ভিডিওটা বানানি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা দৌড়ার, আমার একজনে ভিডিও ডাউনলোড করিয়া দিছে, দিয়া কইছে দাদা এটা নেশার উপরে একটা মাততে, এই হিসাবে আমি মাতলাম। আর অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটা আমার পাঠাই দিছে, কমসে কম আমরা এই জিনিসটা লইয়ে তো মাততাম পারি। তো যাই হোক, আমরা প্রত্যেকটা মানুষে যদি আমার রাস্তা আমার ফারাত এইভাবে যদি প্রতিবাদ যদি করি, নিশ্চয়ই সমাজটা বাঁচবো। এখন দেখেন, সমাজ যদি না বাঁচে তে আমি বাঁচিয়ে লাভ না, আমি ভালো শার্ট প্যান্ট লাগাইয়া, আর সমাজ যদি নেশাগ্রস্ত দিকে যায় ইয়ার তো খিদা কইতাম, এটা আপনারা নিশ্চয়ই বুঝরা। অতএব অনেক সময় দেখছি আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সময় লেখালেখি করেন, আমরা যে সময় ভিডিও বানাই পক্ষেও লেখেন বিপক্ষেও লেখেন, তবে আমি লেখেন এটা ঠিক আছে, এটা আপনার অধিকার, সবটাই ঠিক আছে। অতএব আমি বিনীতভাবে অনুরোধ করিয়া কইব, আজকের যে ভিডিওটা বানাইছি এই যে নেশার বিরুদ্ধে, এটার মধ্যে আপনার সহমত আসেনি? যদি তাকে লেখালেখি করবা এবং আপনার গ্রাম পাড়া এগুলা জিনিসের নেশাগ্রস্ত যারা আছে তারারে কিভাবে তারা এই জায়গার থেকে তারা এই জায়গা থেকে উঠাইয়া আনা যায়, ওইটাই একটু চিন্তাধারা করুন। ওইটাই আসলে আজকে মূল বিষয়। এ মোবাইল বাইগান থেকে চুরি করেন না কইতে চুরি করে, এটাই লেগা তার ব্যাপার। তারা যদি না রক্ষা করে আমার জিনিস রক্ষা হইতো না। এবং প্রত্যেক বাড়িতে তো আগে চুরি হইতো অন্যরকম, তখন চুরি হয় একমাত্র লেগে নেশার লাগে, আগে হইতো গিয়ে ফেটের তাকিতে, আর এখন হইল গিয়ে নেশার লাগিয়া। যাই হোক, আমি সুন্দর মতো উপস্থাপন করতাম পারি না, যাই হোক যতটুকু আমার সাধ্য মতো আছিল ওই জিনিসটা উপস্থাপন করছি। আপনার কাছে কিরম লাগে এবং আমরা সবই সহযোগিতা করতাম, কমসে কম নেশা থেকে আমরা সমাজটা যেন বাঁচে ওইটাই আমরা একটা চিন্তাধারা করতাম। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।